শুনলে অবাক লাগতে পারে, কিন্তু ঘটনাটি সত্য। সেভাবে পরিচিতি না থাকলেও তার ইনস্টাগ্রাম অনুসারী সংখ্যা শাহরুখ খানের চেয়ে বেশি। কে এই অভিনেত্রী? এই অভিনেত্রী আর কেউ নন, জান্নাত জুবাইর রহমানি। শাহরুখ খানের ইনস্টাগ্রাম অনুসারী সংখ্যা চার কোটি সাতাত্তর লাখ, অন্যদিকে জান্নাতের অনুসারী সংখ্যা চার কোটি সাতানব্বই লাখ। এই মুহূর্তে শাহরুখ খানের চেয়ে জান্নাতের অনুসারী সংখ্যা বিশ লাখ বেশি। তেইশ বছর বয়সী এই অভিনেত্রীর জন্ম মুম্বাইয়ে। হিন্দি টিভি সিরিয়াল দিয়েই মূলত পরিচিতি পেয়েছেন তিনি। কাশি অব না রাহে তেজা কাগজ করা সিরিয়ালে তরুণ কাশি চরিত্রে অভিনয় করে তিনি সমালোচনায় আসেন। দু হাজার বাইশ সালে আলোচিত রিয়েলিটি শো খতরো কে খিলাড়িতে অংশ নিয়ে চতুর্থ হন। জান্নাতকে দেখা গেছে হিচকি সহ কয়েকটি সিনেমায়।